जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। उम्र जिंदगी में गम के दिन तो आई जाती है, उम्र जिंदगी में गम के दिन तो आई जाती है, कभी लम्हा आए तो मदीना याद कर लेना। जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते, सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते, ज़माना छोड़ जाए तो मदीना याद कर लेना। जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। अल्लाहुम्मा सल्ली अला। আমার বাপজানেরা, এখন তো সমাজে কথা বলাও বড় মুশকিল। আপনি বলবেন এক, সেটাকে একদল মুনাফেক গাদ্দার মিডিয়া কাটিং কুটিং করে এমনভাবে ছাড়বে, সমাজে মেসেজ যাবে আর এক। কথা বুঝছেন না বুঝছেন না? আর সমাজে আবার যারা হকবাদীদেরকে দেখতে পারে না, তারা তো টুইয়ে বসে থাকে, অমনি সঙ্গে সঙ্গে ওইটাকে নিয়ে দেখা যাবে, আবার কেউ কোনো জায়গায় ঠুকে দেবে, আপনি দোষ করেন চাই না করেন, আপনাকে আবার তুলে নিয়ে যাওয়া হবে। কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই? এরম চলছে।
সমাজে চলছে। এই গতকালকের কথা বলছে, আমার এক ভাই হকবাদী, হক কথা বলে, সে একটা নাত করেছে, সেই নাত করার জন্য কেউ কিছু হয়েছে, তাকেও তুললে চলে গেছে। এই সমাজে ঘটছে। এই যে সমাজ, এটা একটাই কারণ, সেই কারণ হচ্ছে আমার কম, আমার কম। তোমরা আজকে নিজেদের দুশ্মনদের পিছনে ছুটে বেড়াচ্ছ, নিজেদের দুশ্মনকেই তোমরা শক্তিশালী করছো, নিজেদের দুশ্মনদের ঘরেই তোমরা বাহ বাহ করে তুলছো পরে। তাই আজকে তোমার আমার।